আমরা আজকাল দেখতে পাই বহু মানুষ কিন্তু প্রাণী পালনে এগিয়ে আসছেন এবং প্রাণী পালনের ক্ষেত্রে যারা ছাগল পালন করে থাকেন তারা সবার প্রথমেই বাংলার কালো ছাগল অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল গোট দিয়ে তাদের চাষটি শুরু করছেন। এই মাংস যেমন একদিকে স্বাদে সুস্বাদু, তেমনি অল্প খরচে কিন্তু কৃষকরা ভালো লাভ করতে পারেন। আজ সেই সম্পর্কিত কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমি চলে এসেছি West Bengal Fishery and Animal Science কলেজে, যেখানে প্রাণী সম্পদের সঙ্গে যুক্ত বিভিন্ন আধিকারিকরা এখানে এসেছিলেন এবং এখানে রাজ্যের বিভিন্ন জেলার বহু কৃষককে কিন্তু ব্ল্যাক বেঙ্গল গোট অর্থাৎ বাংলার কালো ছাগল দেওয়া হয়, যাতে তারা সেই ছাগল পালন করে স্বনির্ভর হতে পারেন। বাংলার কালো ছাগল পালনে কিন্তু কৃষকদের মধ্যে আগ্রহ অনেকটা বাড়ছে। আমরা পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের পাদদেশেও দেখেছি বাংলার কালো ছাগল পালন করে বহু মানুষ স্বনির্ভর হচ্ছেন এবং বর্তমানে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি প্রাণী সম্পদ বিভাগের মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে। আমরা তার সঙ্গে কথা বলে জেনে নেব ছাগল পালন বিষয়ে তিনি কি জানাচ্ছেন। আচ্ছা, আমরা যেটা দেখতে পাই যে এখন আমরা দেখেছি পুরুলিয়ার অযোধ্যার পাদদেশেও বাংলার কালো ছাগল চাষ হচ্ছে। তো যেভাবে বাংলার কালো ছাগল চাষটা বাড়ছে, তাতে বর্তমানে পড়াশোনা শেখা শিক্ষিত যুবক যুবতীদের আগ্রহ কতটা বাড়ছে?
আমি এই ব্ল্যাক বেঙ্গল গোট সুন্দরবনেও যেমন চাষ হয়, অযোধ্যাতেও, আর আমাদের বিশ্ববিদ্যালয়ের যে এক্সটেনশন ডিপার্টমেন্ট, যাতে এখানে তো সব কিছু নিয়ে গবেষণা হয়, তা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগ নিয়ে আরেকটি কালো ছাগল পালনের প্রজেক্ট যাতে নিতে পারে তার আবেদন জানিয়েছে। আর ব্ল্যাক বেঙ্গল গোটের মাংস হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ ভালো মাংস, চামড়াও খুব দামি। এটা পালন করে মানুষের তো রোজগার বাড়বে। আর পুরুলিয়ার মতো পিছিয়ে পড়া জেলায় প্রাকৃতিক খাবারও ওখানে আছে, পাহাড়, বন, পাতা সব কিছু, পরিবেশ ভালো। ওখানে যদি আরও বেশি বাড়াতে পারি ভালো হবে না? সুন্দরবনে যেমন হচ্ছে সেটাই। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা দি এটাই চাইছেন তো, যে যেমন মাংসের ঘাটতি পূরণ, সাথে সাথে পালনের মধ্যে দিয়ে মানুষের কর্মসংস্থান। এবং আমাদের কাজ ছাগলগুলো দিলেই তো হবে না, তারা যে সুস্থ থাকে তার জন্যে প্রাণী মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় বিজ্ঞানীরা আছেন, প্রাণী চিকিৎসকরা আছেন, আমাদের দপ্তর চেষ্টা করছেন প্রাণীগুলোকে রক্ষা করবার সাধ্যমতো, তার ভ্যাকসিনেশন, তার টিকাকরণ, হাসপাতালগুলো আরও উন্নতিকরণ, সব চেষ্টাই তো হচ্ছে।
আচ্ছা, এই সমস্ত যে ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিংয়ে কৃষকরা কতটা উপকৃত পান বা ট্রেনিংয়ে তাদের আগ্রহ কতটাই ছাগল পালনে?
পালনের কতগুলো তো বৈজ্ঞানিক পদ্ধতি আছে, তা সেই জন্যই ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিংয়ে 100 লোক আসে, আর 70 লাখ লোকও তো শোনে ট্রেনিংয়ে, তা এটাও কি উপকার নয়? সবাই ট্রেনিং তো দেওয়া হয় এই কারণে। পালন বিলি আমরা করছি, পালনটা কিভাবে করবেন, কিভাবে ছাগলটা সুস্থ থাকবে, মৎস্য পালন কিভাবে করতে পারেন, কিভাবে মাছকে ভালো রাখতে পারেন, তো এইগুলো নিয়েই হলো আলোচনা, এগুলোই তো হয়।
আপনারা শুনে নিলেন, বর্তমানে কিন্তু বহু মানুষ এই বাংলার কালো ছাগলটিকে ছাগল পালন হিসাবে বেছে নিচ্ছেন। তাই আপনারাও যারা এই উদ্যোগ নেবেন বলে ভাবছেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, প্রাণী দপ্তরে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই চাষে এগিয়ে এলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।